নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানায় অবস্থিত নরোত্তমপুর গ্রামের এক স্বঘোষিত প্রতিবাদী ভাবনার নাম হাজী আজিম মিয়া। আমরা আজ তার সকল কর্মকাণ্ডের এপিঠোপিঠ নিয়ে পোস্টমর্টেম করতে যাচ্ছি। তার এই কর্মকাণ্ডগুলো যে কতটা বিতর্কিত, উদ্দেশ্যপ্রণোদিত এবং হিংসাত্মক তা সবচেয়ে ভালো জানেন যারা তাকে কাছ থেকে দেখেছেন, চিনেছেন এবং তার সাথে কিছুদিন বা অনেকদিন ধরে মিশেছেন। দীর্ঘ সময় ধরে বিভিন্ন অনুসন্ধান, যাচাই বাছাই ও পর্যাপ্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা এই ভিডিওটি সচেতন মানুষের সামনে উপস্থাপন করছি। সত্যি বলতে নেক সুরতে শয়তান যেমন মানুষকে ধোঁকা দেয়, হাজী আজিম মিয়া তার বাস্তব উদাহরণ। মোহাম্মদ আজিম, জন্ম পনেরোই মার্চ উনিশশো আশি, পিতা স্বর্গীয় আবুল হাসান এবং মাতা জাহানারা বেগম। একটা কথা না বললেই নয়, এই মুখোশধারী ভদ্রলোক তার মৃত বাবার নামের শুরুতে স্বর্গীয় শব্দটা বড় গর্বমনে উল্লেখ করেন। অথচ আমরা সবাই জানি মুসলিমদের নামের শুরুতে স্বর্গীয় শব্দ ব্যবহার করা মোটেই ঠিক নয়। তাছাড়া তিনি নিজেকে মিয়া বংশের একমাত্র জীবিত বংশধর মনে করলেও তার বা তার বাবার নামের সঙ্গে মিয়া পদবি নেই। যেহেতু তার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তাই বংশের বাহাদুরি করা এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করাই তার একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য হয়ে উঠেছে। ফলে সমাজের অন্যান্য সবাইকে সে নিচু জাতের মনে করে এবং নিজেকেই একমাত্র উঁচু জাতের প্রতিনিধি ভাবতে থাকে।
আমাদের পূর্বপুরুষ, ওনার পাঁচটা সন্তান ছিল, পাঁচটা সন্তানকে পাঁচটা বাড়ি, ছটা সন্তানের মধ্যে একটা সন্তান ছিল না, ওনার পাঁচটা সন্তানকে পাঁচটা বাড়ি করে দিয়ে ছয় কানির উপরে। তো আমার বক্তব্য ছিল এটাই যে আমার পুরো জ্ঞাতি গোষ্ঠী কেউ প্রতিবাদ করে না। কেন করে না? অনেকের সাথে আলাপ করলে ভাই আমরা ওদের সাথে করে পারব না, হে টাকা বেশি হয়ে গেছে, হুম হে যা কথা, চা দোকানে আমগো চা কাপ খাবাইলে আমরা জিম্মে হয়ে যায়, আমগো দশ টাকা হাতে দেয়, দিয়ে করে শয়তান কিনে। তো শয়তান দিয়ে বেড়া দিলে কি ওই বেড়া টিকে? শয়তানের শয়তানটা হলো ক্ষণস্থায়ী।
সমাজের সকলের সহযোগিতায় এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে সে সতেরো ডিসেম্বর দুই হাজার একুশ সালে একটি সংগঠন চালু করে, যার নাম দেয়া হয় প্রতিবাদী কণ্ঠ। কিন্তু বর্তমানে এই কমিটি বিলুপ্ত, কেবল সভাপতির পদটি ব্যতীত। এই সংগঠনের শুরু হয়েছিল নরোত্তমপুর গ্রামে, তবে বর্তমানে এর সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে ঢাকা চকবাজারে আজিম মিয়ার বাসার নিচে ফ্লোর থেকে। সমাজে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের উদ্দেশ্যে তৈরি প্রতিবাদী কণ্ঠ আদতে ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য ব্যবহৃত হচ্ছে, আর সেটি এখন প্রতিবাদী কণ্ঠের মূল লক্ষ্য ও উদ্দেশ্যে পরিণত হয়েছে।
প্রতিবাদী কণ্ঠ গঠনের পর থেকে উক্ত গ্রাম বা ওয়ার্ডে কোনো বাস্তব অন্যায়ের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে কোনো কার্যকর প্রতিবাদ হয়েছে কিনা তা নিয়ে আমরা গভীর অনুসন্ধান চালিয়েও নিশ্চিত কোনো প্রমাণ পাইনি। তবে আমরা নিশ্চিত হয়েছি যে আজিম মিয়ার সঙ্গে যেসব ব্যক্তির ব্যক্তিগত দ্বন্দ্ব রয়েছে সেই বিষয়গুলোই তিনি প্রতিবাদ হিসেবে উপস্থাপন করছেন, কখনো সোশ্যাল মিডিয়ায় মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে, কখনো বা সন্ত্রাসী ভাড়া করে। আজিম মিয়ার অন্যায়ের বিরুদ্ধে কেউ যদি ফেসবুকে কোনো মন্তব্য বা শেয়ার করে, তাহলে তার বিরুদ্ধে তিনি আদাজল খেয়ে শুরু করে তীব্র প্রতিবাদ। হাজী মোহাম্মদ আজিম মিয়ার সোশ্যাল মিডিয়া পোস্টে তার ইচ্ছামতো বা মনের মতো মন্তব্য না হলে উক্ত মন্তব্যকারীকে তিনি উদ্দেশ্যপ্রণোদিতভাবে মানহানিকর, ব্যক্তিগত আক্রমণ ও অশ্লীল ভাষায় গালিগালাজ করতেও পিছপা হয় না।
বাতিজা, বেশি বাড়াবাড়ি কথাবার্তা কম করবে। তোমারে আমি সতর্কতা বলে দিতেছি, তুমি এলাকাত কোন খান আছে আমার এলাকাতে, আমার বাড়িতে আমি যাবো কি যাবো না যাবো, তুমি আমার সাথে বলছি না বারবার বাড়াবাড়ি করবে না। কি নাটক, নাটক কারে কয়? আর তুমি কি বুঝাও? কি বেশি আদর করো না, বেশি ভালো জানো না, বেশি ইয়ে করতেছে নাকি? তোমার সমস্যা কোন জায়গায়? হ্যাঁ, নাটক কারে কয়? বেটা লেদা হোলা হোলাইনের মতো ফোলাবাইনের মতন কথা কবি। আর এলাকার কোন খা আছে ওর মারাম বলারে তুই কেমনে বেটা এই কথা কইলে এলাকায় ঢুকতে না? এলাকার কোন বাবার কারে কি কস না কস বেটা, মানুষ চিনস?
আমাদের অনুসন্ধানে দেখা গেছে আজিম মিয়ার পোস্টে একাধিক ব্যক্তি নিয়মিত মন্তব্য ও শেয়ার করে থাকেন, অথচ তারা অত্র এলাকার বাসিন্দা নন এবং কোনো কার্যক্রমের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন। অনুসন্ধানী দল যখন তাদের সঙ্গে যোগাযোগ করে তখন কিছু চমকপ্রদ তথ্য পাওয়া যায়।
এক ভাই আমাকে কামরাঙ্গীর চরে ফোন দিল। আমায় আমি আসলে ফেসবুকে এখন কম অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? তো চিনবেন আপনি, আপনাদেরই বেগমগঞ্জের হলো আজিম ভাই, বুঝতে পারছেন? ওই আজিম ভাইয়ের অফিসে সেদিন আমি একটা কাজে ডাকছিল ওই নেটের পারপাসেই, ঠিক আছে? তো আমারে বলে তো ফোনটা দে, এমনি বড় ভাই তো তুই তো গাড়ি কথা বলে, ফোনটা দে একটু ফেসবুকে আমি একটা কমেন্ট করি আমার পোস্টে। তো আজ পর্যন্ত আমি দেখি নাই, ওই কামরাঙ্গীর চরে ভাই আমাকে ফোন দিয়ে বললো, ভাইয়া আপনাকে তো দেখে ভদ্র মনে হয়, এই সে, আমাকে রাখেন, আমি দেখি। পরে ওনাকে আবার ফোন দিলাম, তো আমি বললাম যে ভাই আমি রাতে এগুলো ডিলিট করবো না, কারণ আমি নিজে এখন দেখে আমারই লজ্জা লাগছে, বুঝছেন? তবে ওই ভাই আমাকে রিপোর্ট দিল যে উনি নাকি এরকম বিভিন্ন জনার ফোন নিয়ে নিজেই কমেন্ট লিখে। তো আমার আমার কমেন্টটা ওইখানে লিখছে, এই জিনিসটা আমার কাছে লজ্জা লাগছে, আমি নিজে কমেন্টগুলো ডিলিট, কারণ এটা আমার কাছে আমি অলরেডি প্রতিবাদ জানাই।
ফোন দিয়েছিল, বললো আপনি তো এই কমেন্ট করছেন। ভাই আমি তো নিজের ইচ্ছে কোনো কমেন্ট করি না, এখন কি একটা বিষয় বলেন তো, আমি এই বিষয়ে কিছু জানি না। এখন কমেন্টটা কোথায় করছে আমার একটু শেয়ার করেন, আমি ডিলিট করে দিই।
আজিম মিয়া বিভিন্ন বাহানায় অন্যের ব্যক্তিগত ফোন হাতে নিয়ে তাদের আইডি দিয়ে অন্যদের বিভিন্ন পোস্টে মিথ্যা আর বানোয়াট মন্তব্য করেন ও অকথ্য ভাষায় মন্তব্য করেন সাবলীলভাবে। প্রতিবাদী কণ্ঠের নামে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে জোরপূর্বক কিংবা কৌশলে টাকা আদায় করে। কেউ যদি স্বেচ্ছায় টাকা না দিতে চায় তাহলে তার সঙ্গে আক্রমণাত্মক অবস্থান সৃষ্টি করে।
প্রতিবাদী কণ্ঠকে অরাজনৈতিক সংগঠন বলে প্রচার করলেও বিভিন্ন সময় রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছ থেকে সুবিধা গ্রহণ করেছে এবং সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজের অবস্থান বদলেছে। ব্যক্তিগত প্রতিহিংসা ও স্বার্থসংশ্লিষ্ট বিষয় নিয়ে অন্যদের সম্পর্কে অপমানজনক পোস্ট দেওয়া এবং ভুয়ো মন্তব্য করা তার নৈতিকতার চরম অবক্ষয়ের পরিচয়। এটাই যেন তার দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে। যেমন নিজের চাচার বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দেওয়া, প্রতিবেশীদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা এবং সামাজিক মাধ্যমে হেয় প্রতিপন্ন করা সহ নানা কর্মকাণ্ড সে নিয়মিত করে যাচ্ছে।
আমি মোহাম্মদ হাবিবুল্লাহ বাবু। আমি লোক মারফত অবগত হইলাম যে কয়েকদিন আগে ফেসবুক লাইভে এসে আজিম নামে এক লোক কিছু অপপ্রচার চালাচ্ছে জামালউদ্দিন খোকনের নামে। সে বলতেছে যে আমি নাকি জামালউদ্দিন খোকন দ্বারা অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে ঘটনা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। জামালউদ্দিন খোকনের সাথে আমার প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের সম্পর্ক। এখন আমরা একই এলাকাতেই আছি, একসাথে কাজ করতেছি, বন্ধু মানুষ, তার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই এবং আমি আজিমের সাথেও এরকম কোনো কথা বলি নাই, কোনো অভিযোগও তার কাছে জানাই নাই। সে এই কথাগুলো যা বলছে, কি জন্য বলছে সে নিজেই জানে। এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এবং আজিম যা বলছে সবকিছুই ভিত্তিহীন, বানোয়াট।
বাড়ি কোথায়?
বাড়ি দুবতলা।
দৌড় মারছিলি কে?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে?
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তার বিরুদ্ধে কেউ কোনো পোস্ট করলেই তাদের নামে থানায় জিডি করে হুমকি দেন। একই বাড়ির বাসিন্দা জামাল উদ্দিন খোকন ও আনোয়ার হোসেন পলাশ মেম্বারকে নিয়ে নানা সময় মানহানিকর পোস্ট ও ব্যক্তিগত আক্রমণ চালিয়ে যাচ্ছেন।
আজিম সোশ্যাল মিডিয়াতে আমার ছবি ব্যবহার করে বিভিন্ন মিথ্যা বানোয়াট পোস্ট দিচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট, যার কারণে আমি শারীরিক, মানসিক ও পারিবারিকভাবে অসুস্থ হয়ে পড়েছি। সমাজের প্রিয় বাসিন্দারা আছেন যারা আমাকে চেনেন, আপনাদের প্রতি আমার আবেদন বিষয়টি যাচাই বাছাই পূর্বক বিচার বিশ্লেষণ করার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি।
আমি তো ওপেনলি বলে দিচ্ছি, কেউ যদি আমার কাছে এক টাকা পাবে তাদেরকে দুই টাকা দিব। আমি আমি জোরও গলায় কইতে পারি, আমি কাউকে কোনো টাকা দেনা নাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাহানুদ্দিন মিশন বলতেছি। আমার বাড়ি নরোত্তমপুর, বক্সিমিয়ার বাড়ি। আমি আমি চকবাজার যখন চাকরি করছিলাম চড়িয়াটা ফুড জংশনে, তখন আমি আমাদের বাড়ির আমাদের বক্সিমিয়ার পুরাতন বাড়ির আজিম মিয়ার থেকে আমি উনিশ হাজার পাঁচশো টাকা পাবো। উনি আমারে আমার টাকাটা দেয় নাই, ঠিক আছে। তখন উনি আমার টাকা দেয় নাই। এখন ওনার উনি আমাকে যে পারিশ্রমিক দিবে সে পারিশ্রমিক উনি আমাকে দেয় নাই। তখন আমি এক পর্যায়ে ওনার ওনার শালা সহকারে আমি ওখান থেকে চলে আসছি। আসার পরে উনি আমার নামে চকবাজার থানার মধ্যে মামলা মামলা করছিল। তখনকার আমরা এসে আমার ফোন দিয়েছিল, ফোন দিয়ে আমাকে বিচার করছিল। আমি ওনাকে বলছি যে স্যার এই ব্যাপার, ঠিক আছে, এ নিয়ে আর কোনো কথা বলেন, এ নিয়ে আর কোনো কথা হয় না। উনি উনি ওই দিনকে একটা সামাজিক মাধ্যমে ফেসবুকে উনি বলছে আমার থেকে কেউ এক টাকা পাবে না। আমি আমি মোহাম্মদ মিশন, ঠিক আছে, আমি ওনার থেকে উনি পাঁচশো টাকা পাবো এবং আমার হিসাব সহকারে আমি ওনার থেকে চার মাসের বেতন পাবো। উনি আমার বেতন পনেরো হাজার টাকা নিব করে আমাকে টাকা নিছে। উনি আমার বেতন বলছে মাত্র পাঁচ হাজার টাকা করে।
ঠিক আছে, আমি পাঁচ হাজার টাকা হিসেবে ওনার থেকে আমি উনিশ হাজার পাঁচশো টাকা পাবো। তো এই সুতরাং দেখেন, আপনি ফেসবুকে যে গেলেও বলেন না কেন, আমি আপনার থেকে উনিশ হাজার পাঁচশো টাকা পাবো, আমার টাকাগুলো সবগুলো দিবেন। ঠিক আছে, আপনি বলছেন যা যা তার ডাবল দিবেন।
কাউকে কোনো টাকা দেনা নাই।
আমি আজিমের কাছে পঁচিশ হাজার টাকা পাবো। আমি ওর কাছে কর্মরত ছিলাম, কর্মরত থাকা অবস্থায় আমার সাথে অনেক খারাপ এবং বাজে ব্যবহার করতো, তাই আমি একসময় রাগ করে চলে আসি। আসার সময় আমার কোনো টাকা দেয় নাই, ওই টাকা আমি তার কাছে পাবো।
এলাকায় অবস্থিত একটি ছোট মাদ্রাসা নিয়েও তার ষড়যন্ত্র থেমে নেই। মাদ্রাসা নিয়ে কেউ কোনো পোস্ট দিলে তিনি তাতে বিরূপ মন্তব্য করেন এবং নিজের উদ্দেশ্য বাস্তবায়নে অন্যের ফেসবুক আইডি ব্যবহার করে বিভ্রান্তিকর ও মিথ্যা মন্তব্য নিজেই করেন।
কিছুক্ষণ আগে মনে করেন আমার মা বোনদের দিয়ে ডাকেন, মা বোনের কইছে, মা বোনের মানে অফিসে গেছে, গেছে গেছে আমার পাঠাইলো, কয় আপনার অফিসে জানতে একটু আমি কিনলে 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 কইছে যাবে। আমি গেছি, আমার মোবাইল আমার তো লই গেছে, আমার ঘর মোবাইল গেছেন তো মোবাইল কিনলে মোবাইল আগে আমার মোবাইল নেট নেই, তো এত মোবাইল নেট লাগাইছে, এত কিন্তু লাগাইছে। আরে কয় এই মান্দার যে অনিয়ন্ত্রণ কি, আমি অনিয়ম কি, কয় তো হুজুর বিদায় করছি কিনলে, হুজুর অনিয়ম বিদায় করছি, হুজুর তো এমনি এমনি কাহিনী, হুজুরের রাখে কারো ফোন দেয়, মাঝে বেশি করে ফোন দেয়, আরো কত সমস্যা আছে। এই কথা কই আবার তার আগে না কে গেলে লিখতে লিখে তাড়িয়ে দিতাম না। এরপর আপনি ফোন দিচ্ছেন না, এরপর আর কথা কইতে দেয় না, কথা কই না, কথা কইতে দেয় না আমার, এলে কইছি আপনি পরে কথা কমু, বুঝলেন? এখন এই হাইনি বেআইনি এরপর আমার এরকম করে বইয়ে রেখেছে মোবাইলে কে গেছে আছে তার মোবাইলে আবার আপনি ফোন দিয়েছেন, ফোনের মধ্যে কইয়ে দিয়েছে যে আমি সত্য করে কইয়ে দিয়েছি, আর ফোন দিলে আপনার মানে এসব এত কইয়ে বইয়ে আবার তাড়িয়ে দিয়েছে। এখন আর এটা কিছুই বুঝি না। আর এত আমার ডাকিনি, এখন মাছ নিয়ে খবর দিয়ে এখন মাছ নাই করলাম তো যে ভাই আপনি আমার কিনলে বাড়ালেন, বাড়ায় আমার কেন লাগাই দিলেন, কি এখন জানেন না, আমি তো জানি না। এত আমার কইছে আপনি একটু বাড়াই বললেন, আমি বাড়াইছি। আমার বইয়ে রেখেছে আমার মোবাইল, আমি ভাই আমার কাছে মোবাইল, আমি আপনার মাঝে বইয়ে আনছি আপনার কইছে কইছে না আমার মোবাইল যখন আমার কাছে আপনি ফোন ধরিয়েন না, দুই ফোন ধরিয়েন না, যে ফোন ফোন ধরিয়েন না। আবার কয় আপনি এটা ডিলেট করে দিলাম, লাগালো বেগালো, মানে এই মানে আমার জিম্মা করে দেখছে।
তার সাথে পূর্বে যাদের ওঠা বসা ছিল, সামান্য কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হলে তাদের উপর সরাসরি আক্রমণ করা এখন তার অভ্যাসে পরিণত হয়েছে। এতদিন ধরে এলাকার মানুষ তার এসব কর্মকাণ্ড সহ্য করে আসছে। তাই এলাকার কয়েকজন মিলে হাজী মোহাম্মদ আজিম মিয়ার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ আয়োজন করেন।
প্রতিবাদী কণ্ঠ সংগঠনের নাম ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেনস্থার প্রতিবাদে এলাকাবাসীর উদ্বেগ প্রকাশ করেছে। নোয়াখালীর বেগমগঞ্জের নরোত্তমপুরে প্রতিষ্ঠিত হওয়া সামাজিক সচেতনতামূলক সংগঠন প্রতিবাদী কণ্ঠ ও ব্যক্তিগত ফেসবুক আইডির নামে পরিচালিত ফেসবুক পোস্ট ও মন্তব্যের মাধ্যমে ব্যক্তিগত হেনস্থা এবং মানহানির অভিযোগ উঠেছে সংগঠনের সভাপতি আজিম মিয়ার বিরুদ্ধে। এইসব বিভ্রান্তিকর প্রচারণার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। ভুক্তভোগীরা এই বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অভিযোগ উঠেছে, সংগঠনের সভাপতি আজিম মিয়া সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ব্যক্তি ও সংগঠনের সদস্যদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য ও উদ্দেশ্যমূলক পোস্ট প্রতিনিয়ত করে যাচ্ছেন।
আজিজ কি সাংবাদিকতা করে, ঠিক আছে, আমরা জানি, যার নাই কোনো দিক তাকে বলে সাংবাদিক।
হাজী মোহাম্মদ আজিম মিয়া নিজের অপরাধ আড়াল করতে নানা রকম কূটকৌশলের আশ্রয় নেন। যেখানে তার কোনো কৌশল কার্যকর হয় না, সেখানে তিনি নমনীয়তার অভিনয় শুরু করেন এবং মিথ্যা নীতিকথার বলি শোনান।
আমি এই সংগঠনে থাকি বা না থাকি, আমার যদি কখনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়, এই জন্য এই পলাশ মেম্বার দায়ী হইব। পলাশ মেম্বার আমার মারার জন্য বহুত পায়তারা করে, আমার জীবন নাশের হুমকিও দিছে সে বিভিন্নভাবে। আমি তার ভাই আছে বা এখানে সংগঠন যারা আছেন প্ল্যাটফর্মে, আমি তাদের কাছে বিচার দিলাম। আমার মৃত্যুর পরও আপনারা এই জিনিসটা ফলো করবেন যে এই লোকটার কারণ কি, মৃত্যুর কারণ কি, আপনারা উদ্ঘাটন করবেন, আপনারা দেখবেন এটা ষড়যন্ত্র জাল এই পলাশ মেম্বারে বিছিয়ে রেখেছে আমার মারার জন্য। যেহেতু আমার বাবার মৃত্যুর জন্য আরেকজনকে লাগাই দিচ্ছে, আমার বাড়িতে সমস্যা হয়েছে, বাড়ির সমস্যার সমাধান করবো, হ্যাঁ কিচ্ছে করে উস্কে দিয়া আমার বাবার নামে মামলা দিয়ে আমার বাবার হেনস্থা করেছে। এটা টেনশনে আমার বাবা মানসিকভাবে মৃত্যুবরণ করছে। আল্লাহের হেদায়েত করব। আমার বাবা হত্যার বিচার আমি চাইছি খোদার কাছে, আমার বাবার মৃত্যুর জন্য এই দায়ী এই পলাশ মেম্বার। আর এখন আমার মৃত্যুর জন্য অস্ত্র ধার করতেছে এই মেম্বারে। ধন্যবাদ সকলকে।
পাগলের সাথে যে ছবি তোলে সেও পাগল, আবার শামীম মামা হলুদ কার্ড দেখায়। তো এই জিনিসটা আমরা বুঝি না। আমার স্বাস্থ্য ভাই, আমার আপন স্বাস্থ্য ভাই তালেব মাঝে মেরুত, বুঝছেন নি? একটা একটা পোস্ট করছে অ্যাঙ্গেলে, পরে আমি কিছু কই না হয়েছে। এখন জানেন যে মামলার মধ্যে যারা যারা এই ফেসবুকে এ করছে না, অগবিরুদ্ধে দেওয়ান তালেব মনে বয়স পাঠাইছে আমারে যে ভাই আমি আমরা লিয়ে করে নেরবো, বাইক গেছে আরামদা করে ধরি কোলাগুলি করছে, রক্ত রক্ত টাইম বই যা কিছু আমরা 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 ঠিকই থাকুম। এখন আপনারা আরেকটা মেসেজ দিই, ওই যে আমার স্বাস্থ্য ভাই আছে তালেব আছে না, তালেবে মনে করেন আনোয়ার গ্রুপ লাগে মনে করেন অ্যাড হয়েছে, হওয়ার পরে ওই দিনকে মনে করেন বাড়ির গেছে, হাতে দিনকে বয়স দিয়ে আমার কাছে, আমি আপনার হোনা মনে বয়স আমার কাছে আছে ভাই, আমরা হ্যাঁ আমি ভুল করলে আমি ছোট ভাই, আপনার কথা কই না আপনার লাগে ডরে, হ্যাঁ যাক অন কথা কমু প্রয়োজন ঘরে বল বসিও সমস্যা ওই কোনো ব্যাপার আর কি। এত মনে করতেছে যে আমি তো এত উপরে মনে কষ্ট দিলে আমার উপরে এত অত্যাচার করতেছে, এরা দেখতেছে, এরা সকল লাগে আসা যাওয়া করে কথাবার্তা, তা আমি আমরা কথা কই না। তা এখন বয়স দিয়ে করতেছে যে ভাই হ্যাঁ আপনি এর বাড়ি গেছি এদিকে খোকন আজ বাড়ি গেলে বলে আর মারি গেলে এলাকার মানুষ। তা আমি সকালবেলা উঠে চলে গেছি, রাইতে শুনছি সকালবেলা উঠে এলাকার দিকে যাই আবার কবর দোয়া করছি, বুঝছেন নি? তো মসজিদের সামনে কইছি আমি তো এই কবরস্থানে কোনো সুদ কর মুদ করে কবর দেওয়া হইব না, যদি আমি জীবিত থাকতে কবর দেওয়া আমি কবর উঠে এলাম, কারণ এখানে তাদের এক পয়েন্ট জায়গাও নেই, এত এত সম্পদ আছে, এত মানুষের জায়গার মধ্যে কবর দিব কিনলে, কিন্তু আমগো জায়গা আছে, আমগো অধিকার আছে, যাদের জায়গা আছে তাদের অধিকার, আর যারা নিরীহ অসহায় তাদের কবর দেওয়া এখানে রাইট আছে। ভাই আমার কথা অযুক্তি আছে? তারপরে মনে করেন আমি চলে এসেছি এলাকাতে এই খোকনের কাছে। এরপরে আমি গেছি আস্তে আস্তে করে তালেবে আর সারাম দিয়ে আয় বুক খোলাগুলি করে পাইছে, আর উপরে মনে কষ্ট রাখেন না। হ্যাঁ এর আগে মা মনে একবার অগ ভাল্লা পড়ে এরকম মনে করেন এগুলো পরে আমার ঘরে আই আমার মার সামনে হ্যাঁ কান্দি কাটি কইছে ভাই তো তাই না আর উল্টা পাল্টা বুঝেছে। হ্যাঁ প্রত্যেকটা বার যতবার আমার লইয়া মনে করেন নাটক করছে না, এ অতবার ও সবগুলো আবার আয় আমার কাছে সিলিন্ডার করছে, কারণ আমি ভাই রাইট কাজ করতেছি।
এই লম্পট, মাতাল এবং মানসিকভাবে বিকারগ্রস্ত ব্যক্তি হাজী আজিম মিয়া নামধারী এক প্রতারক, যার বিরুদ্ধে একাধিক যৌন হয়রানির গুরুতর অভিযোগ রয়েছে।
তার প্রথম স্ত্রীর ঘরে চার কন্যা সন্তান জন্ম নেওয়ার পর সে নিজের বাসার গৃহকর্মীর সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে লোক দেখানো হবে ওই গৃহকর্মীকেই বিয়ে করে। কিন্তু কিছুদিন পর ছেলে সন্তানের অভাবকে অজুহাত বানিয়ে তাকে কোনো মোহরানা না দিয়েই তালাক দিয়ে দেয়। হাজি পরিচয় ব্যবহার করে সে এলাকাবাসীর চোখে ধর্মপ্রাণ ও সমাজসেবকের ছদ্মবেশে চলাফেরা করলেও বাস্তবে সে এক নেশাগ্রস্ত চরিত্র। স্থানীয় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে মদ্যপান করে মাতলামি করাই তার স্বভাব, যার প্রমাণ আমরা পরবর্তী পর্বে ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। এই হল সেই প্রতিবাদী কণ্ঠ ও হাজি আজিম মিয়ার মুখোশের পিছনের সত্যিকার চেহারা। সবশেষে সচেতন সমাজের কাছে প্রশ্ন রইল, এই পরিস্থিতির শেষ কোথায়?